নান রুটি তো অনেক খেয়েছেন, এবার আমার এই সহজ পদ্ধতিতে একবার নান রুটি বানিয়ে খেয়ে দেখুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে কোনো রকমের ইস্ট,টকদই আর ডিম ছাড়াই নান রুটি বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অনেক মজার হবে আর একদম দোকানের মতো নরম তুলতুলে নান রুটি হবে। যে কোনো কিছু দিয়েই খেতে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। নেহারি, বিফ চাপ কিংবা চিকেন চাপ, যে কোনোটা দিয়েই এই নান রুটিগুলো খেলে মুখে স্বাদ একেবারে লেগেই থাকবে, স্বাদ ভুলতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি পুরোটা দেখে নেই। প্রথমে আমি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের বড় কাপে দুই কাপ পরিমাণ ময়দা নিলাম, সামান্য পরিমাণে লবণ আর এক টেবিল চামচ চিনি, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ বেকিং সোডা নিলাম। আর তারপর হাত দিয়ে এগুলো খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আর তারপর আবারও খুব সুন্দরভাবে এগুলো একবার একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ লেমন জুস। লেমন জুস দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন যেই কাপে আমি ময়দা মেপেছিলাম সেই কাপেই এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি। সেখান থেকে অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একটু নরম নরম, কিন্তু অনেক বেশি চিটচিটে হবে না, আবার একবারে শক্তও হবে না। মানে আমরা যেরকম রুটির জন্য কাই তৈরি করি তার থেকে একটু নরম। তো আমার এখানে পৌনে এক কাপ দুধ লেগেছে, আপনাদের আর একটু কম বা বেশি লাগতে পারে, কারণ ময়দা কোনো কোনো ময়দা একটু বেশি পানি টানে, আবার কোনো কোনো ময়দা কম পানি টানে। তো এইরকম একটা ডো হবে। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। আর তারপর এভাবে করে ডোটা একটু গোল করে নিলাম। আর তারপর উপর দিকে একটু তেল মাখিয়ে প্রায় চার পাঁচ মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। তো চার পাঁচ মিনিট পর আমি আবারও এই ডোটাকে হাতে একটু মথে নিলাম। আর তারপর এখানে সমান মাপে লেচি কেটে নিলাম ছয়টা। তো আমার আজকে ছয়টা নান রুটি হবে এই আটা দিয়ে। তারপর ঠিক এইভাবে করেই হাত দিয়ে এভাবে একটু গোল করে নিতে হবে। গোল করে নিয়ে আমি একটা চপিং বোর্ডের উপর নিয়ে একটুখানি উপরে ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিব। আমরা সকালে যেরকম রুটি খাই সেরকম পাতলা না, কিন্তু তার থেকে একটু মোটা করে বেলতে হবে। আর এই রুটিটা সেকার সময় কিন্তু আরও একটুখানি মোটা হয়ে যাবে। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। তারপর রুটিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা ছাড়াও কিন্তু এই রুটিটা খুব সুন্দরভাবে সেকা যায়। তারপরে এক মিনিটের মতো রেখে দিয়ে রুটিটাকে উল্টে নিলাম আর তারপর একটু বাটার এভাবে দিয়ে দিলাম।
কিছুটা বাটার রুটির উপরে আর কিছুটা বাটার রুটির সাইডে দেওয়া হলো। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে সেকে নিতে হবে। তারপর আবারও এক মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো এক মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম আর তারপর রুটিটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। নান রুটি কিন্তু একটু লাল লাল করেই ভাজা হয়। আর এখন অল্প একটু ধনেপাতা কুচি উপরে এভাবে ছড়িয়ে দিলাম। আর তারপর স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিলেই আটকে যাবে, কারণ এখানে বাটার দেওয়া হয়েছে। আর ইচ্ছে করলে কিন্তু রুটিটা বেলার সময়ও এভাবে করে ধনেপাতা দিয়ে বেলতে পারেন, সেটাও কিন্তু ভালো হয়। তো এই তো আমার একটা রুটি কিন্তু ছ্যাঁকা হয়ে গেছে। তো ঠিক একইভাবে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম। শুধু আপনাদের সুবিধার্থে আমি আরও একটা রুটি ছেঁকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকনা যে দিতেই হবে এমন কোনো কথা নেই, ঢাকনা ছাড়াও খুব সুন্দরভাবে ছেঁকে নিতে পারবেন। আর বাটার একটু দিতেই হবে, বাটার দিলে নান রুটির সেন্টটা খুব ভালো আসে, একদম রেস্টুরেন্টের মতো লাগে। তবে তেল দিলে কিন্তু ভালো লাগবে না, বাটার দিয়েই করতে হবে এটা। তো ঠিক একই পদ্ধতিতে আমি কিন্তু আরও একটা রুটি ছেঁকে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রুটিগুলো সেঁকা হলো। তো একইভাবে কিন্তু আমি সবগুলো রুটি সেঁকে নিয়েছি। এই তো রুটিগুলো আমার একদম রেডি হয়ে গেছে, একদম গরম গরম রুটি। ঘরটা কিন্তু খুব সুন্দর সেন্টে ভরে গেছে, যেহেতু বাটার দিয়ে ছেঁকেছি। আর রুটিগুলো অনেক গরম, আমার কিন্তু ধরতে অসুবিধা হচ্ছে। তো আপনাদেরকে ছিঁড়ে দেখাই রুটিগুলো কতটা সফট আর কি সুন্দর। মাঝখান থেকে দেখুন একদম আলতো করে দুই ভাগ হয়ে গেল। গরমের জন্য আমার একটু ধরতে অসুবিধা হচ্ছে, কিন্তু ছেঁড়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রুটিটা কতটা সফট হয়েছে। আর এটা একদম পারফেক্ট একটা নান রুটি কিন্তু। যারা ইস্টের গন্ধ পছন্দ করেন না, সহ্য করতে পারেন না, তারা কিন্তু এভাবে নান রুটি বানিয়ে খেতে পারেন। তাছাড়া হাতের কাছে যদি ইস্ট আর টক দই না থাকে তাহলেও কিন্তু ঝটপট এভাবেই খুব সহজ পদ্ধতিতে নান রুটি বানিয়ে খেতে পারেন। আজকের নান রুটিগুলো কিন্তু আমরা নিহারি দিয়ে খাবো। নিহারি আমি আগের দিন রান্না করে রেখেছিলাম। একবার হলেও আমার এই রেসিপিতে নান রুটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি হতাশ হবেন না, একবারেই সফল হবেন। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।